হাসপাতালে পৌঁছালেই জাপানি এবং বাংলাদেশি যে স্টাফই থাকুক না কেন আপনাকে দেখে মাথা নত করবে। এটা জাপানে প্রচলিত একটি রীতি, তারা সবাইকে মাথা নুইয়ে সম্মান জানায়। বাংলাদেশে বেসরকারি কোনো হাসপাতালে এ ধরনের প্রচলন কখনো কল্পনাই করা যায় না। আর রোগীর গিজগিজে ভিড় নেই, চারদিকে ঝকঝকে তকতকে। এসব দেখে মনে হয় বিদেশের কোনো হাসপাতালে চলে এসেছি। বছর খানিক হলো এই হাসপাতালটি চালু হয়েছে। চালাচ্ছেন জাপানি ডাক্তার, নার্স ও ব্যবস্থাপনা কর্মীরা। একেবারে তুরাগ নদীর তীরে বাস, মেট্রো, রিক্সা সব কিছুতেই সহজভাবে পাওয়া যাবে এখানে আসতে। এমনকি ঢাকার বাইরে থেকেও কেউ যদি বিমানে এসেও এয়ারপোর্ট থেকে কয়েক মিনিটের মধ্যেই এই হাসপাতালে পৌঁছাতে পারেন। উত্তরা 10 নম্বর সেক্টরে 2022 সালে এই শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালটি চালু করেছেন জাপানিরা। হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণ হয়েছিল এই হাসপাতালের আলিশান ভবন। তার কারিগরি স্থাপনা ঠিক করেছেন বিদেশি বিশেষজ্ঞরা। চিকিৎসার ডায়াগনস্টিক আর অপারেশনের যন্ত্রপাতি আনা হয়েছে জাপান থেকে। মূলত Japan international cooperation agency JICA উন্নত মানের হাসপাতাল করতে আর্থিক সহযোগিতা দিয়েছে উদ্যোক্তাদের, যার লক্ষ্য হাসপাতাল দিয়ে ব্যবসা নয়, মানুষের সেবাই এই হাসপাতালের মূল লক্ষ্য। হাসপাতাল যে একটি মানুষের আনন্দের গল্প হতে পারে তা এর আগে বুঝিনি। শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালের বিভিন্ন তলা ঘুরলেই বোঝা যায় এর আসল কারণ। বাচ্চারা খেলছে, বড়রা কফি শপে আড্ডা দিচ্ছে কিংবা ওয়াকওয়েতে হাঁটছে। হাসপাতাল নয়, মনে হচ্ছে যেন কোনো তারকা হোটেলের পরিবেশ। এখানে কর্তব্যরত জাপানি চিকিৎসকরাও যেন রোগী আর অতিথিদের খুশি করতে আপ্রাণ চেষ্টা করে চলছে। হাসি মুখ লেগেই আছে তাদের। 500 শয্যার পরিকল্পনা নিয়ে হাসপাতালটি যাত্রা শুরু করে। এখন প্রায় 200 শয্যায় রোগী ভর্তি ও চিকিৎসা চলছে। নতুন হাসপাতাল তেমন পরিচিতি নেই, নামও তেমন প্রসিদ্ধ নয়, তাই অনেকেই এখানে আসেন না। আসলে ঢাকার স্কয়ার, এভার কেয়ার সব দামি হাসপাতালগুলোর যেমন প্রচার, টিভি কিংবা পত্রিকায় বিজ্ঞাপন আর ডক্টরদের রেফারেন্স, এসবের কিছুই নেই এই হাসপাতালে। এখানে কেবল তারাই আসেন যারা একটু জানাশোনা এবং জাপানি কানেক্টেড। তবে বাংলাদেশের প্রসিদ্ধ বিশেষজ্ঞরা এবং চিকিৎসকরা অভিজ্ঞতার জন্য হাসপাতালটিতে যান, রোগী দেখেন এবং এখানকার সেবা ও মানের প্রশংসা করেন। বাইপাস সার্জারি প্যাকেজ অলমোস্ট প্রায় 3 লাখ টাকার কাছাকাছি। 3 লাখ টাকাটা যে পরিমাণ মানে তারা সেবা দেয় সে পরিমাণ এখানে 3 লাখ টাকা আসলে কিছুই না। এই 3 লাখ টাকার মধ্যে রয়েছে অ্যাডমিশন, পরীক্ষা নিরীক্ষা, খাওয়া দাওয়া, জাপানের যত ধরনের মানে এই বাইপাস সার্জারি খরচ হয় সব এই 3 লাখ টাকার মধ্যেই। জাপানের এই হাসপাতালে কাজ করছে খ্যাতনামা বেশ কিছু চিকিৎসক বিশেষজ্ঞ। বিশেষ করে হার্টের চিকিৎসায় সবচেয়ে নির্ভরযোগ্য নামকরা প্রতিষ্ঠান জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট বা এর গবেষক চিকিৎসকরা নিয়মিত শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালে আসেন। এখানকার সাথে মিলে কাজ করছেন জাপান থেকে আসা প্রসিদ্ধ চিকিৎসক ও বিশেষজ্ঞরা। এই হাসপাতালে বাংলাদেশের চিকিৎসকদের প্রশিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় করেন। এই তো 20শে জুলাই জাপানের বিখ্যাত ইউরোসার্জন মুতাহারু হাওয়াকাওয়া এসেছিলেন এই হাসপাতালে। বিভিন্ন দেশে প্রায় 2500-এরও বেশি জটিল সার্জারি করেছেন তিনি। এখন কাজ করছেন হাইব্রিড নিউরোভাস্কুলার চিকিৎসা নিয়ে। দেশের বিভিন্ন হাসপাতালের শতাধিক নিউরোলজিস্ট ও সার্জনকে তিনি নতুন এই যন্ত্রপাতি শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালের এক সেমিনারে তিনি অনেক কিছু হাতে কলমে শিখিয়ে দিলেন। সেমিনারে মোতাহারু হায়াকাওয়া আরও বলেন, নতুন আসা পদ্ধতি দিয়ে মানুষের ব্রেন স্ট্রোকের মতো মৃত্যুর ঝুঁকি কমানো সম্ভব। এছাড়াও এতে দ্রুত রোগীদের সুস্থ করে তোলা, এখানকার আইসিইউ, সিসিইউ, স্পর্শকাতর সেবাগুলোতেও সর্বাধুনিক ব্যবস্থা রয়েছে খুবই স্বচ্ছভাবে। কিন্তু ঢাকার অন্যান্য হাসপাতালের তুলনায় এখানে খরচ প্রায় অর্ধেক। বেড এবং ক্যাবিনের বেলাতেও তাই। একসাথে অন্তত 10টি অপারেশন থিয়েটারে জটিল নানা সার্জারির সুবিধা রয়েছে শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালে। হাসপাতালে বিনা সিজারে সন্তান প্রসব, হৃদরোগ, ব্রেন স্ট্রোক, বাইপাস এসব গুরুতর সার্জারিও সহজ এবং সাশ্রয়ী মূল্যে। শুধু জাপানি চিকিৎসকরাই নন, দেশের নামকরা চিকিৎসক এখানে সেবা দিচ্ছেন। রয়েছে একদম ফ্রেশ এবং মানসম্মত খাবার। আমাদের দেশের বিভিন্ন বিশেষজ্ঞদের অভিজ্ঞতা বিনিময়ের জন্য জাপানি উদ্যোক্তারাই তাদের এনেছেন। ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি, অর্থোপেডিক্স, শিশুসহ নানা ধরনের জটিল প্রায় সব রোগেরই আলাদা আলাদা বিভাগ আছে এখানে। আছে চিকিৎসকের দরকারি বিদেশি সব সরঞ্জাম। ফলাফল নির্ভুল, খরচও কম। জাইকা তাদের বলে দিয়েছেন তারা ব্যবসা নয়, করবেন বাংলাদেশিদের সেবা। কারণ জাপান এবং বাংলাদেশ খুবই ভালো বন্ধু। সাধারণ মানুষের, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তদের পরিবারের মানুষের উন্নত সেবা নিশ্চিত আধুনিক সেবা পাওয়ার সেই পথটি উন্মুক্ত হয়েছে। বলা হচ্ছে জাপানিজ এই চিকিৎসক এবং ব্যবস্থা যেভাবে সাজিয়েছে বাংলাদেশ চিকিৎসা প্রার্থী মানুষেরা তাদের জন্য অনেকটাই সহনীয় হয়ে উঠবে উন্নত চিকিৎসা। কারণ বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে এ ধরনের বহু রোগী কিংবা চিকিৎসা প্রার্থীরা আনাগোনা, একইভাবে সেখানে কিন্তু মানে পর্যাপ্ত সুবিধা নিশ্চিত করা সম্ভব হয় না। কিন্তু জাপানের উদ্যোগে প্রতিষ্ঠিত এই হাসপাতালটিতে যে ধরনের আধুনিক চিকিৎসা, আধুনিক ব্যবস্থাপনা, আধুনিক সিস্টেম চালু রয়েছে তা সাধারণ মানুষ খুব সহজেই এফোর্ড করতে পারবে। বেশি ভালো লেগেছে জাপানি চিকিৎসকরা এখানে সরাসরি হৃদরোগ এবং কার্ডিওভাস্কুলার যে চিকিৎসা ব্যবস্থা আধুনিকরণ এনেছে তা আসলে দেখবার মতো। তো ফ্রেন্ডস, এই তো ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর একটু যদি আপনাদের উপকারে এসে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, রোগ নয়, শারীরিক সুস্থতাই আমাদের একমাত্র কাম্য। তারপরও যদি আপনারা অসুস্থতা বোধ করেন, জাপানের তৈরি ঢাকার প্রাণকেন্দ্র উত্তরা 10 নম্বর সেক্টরের শিপ ইন্টারন্যাশনাল হসপিটালটি এসে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো আল্লাহ হাফেজ।